বিয়ের বয়স দুই মাস। এটা আমার হাজবেন্ডের দ্বিতীয় বিয়ে, আমারও দ্বিতীয় বিয়ে। ওনার বয়স বর্তমানে এখন সাঁইত্রিশ আর আমার বর্তমান বয়স তিরিশ। বিয়ের পর থেকে ওনার প্রত্যেকটা আচরণে আমি বিরক্ত। ওনার প্রথম স্ত্রী মারা গেছে আজ থেকে বারো বছর আগে। যতটুকু শুনেছি ওনাদের সংসার জীবন ছিল আট থেকে নয় মাসের মতো। এরপর উনি হঠাৎ করেই মারা যায়। অসুস্থতা মানে নর্মালি মারা যায়, কোনো রোগে নয়। যখন বিয়ের প্রস্তাব এসেছিল তখন উনি আমাকে বলেছিলেন ওনার কিছু সময় দরকার, কিন্তু আমি ভেবেছি বারোটা বছর চলে গেছে, তাহলে এখন আবার কিসের সময়? তখন আমি এত কিছু না ভেবে বিয়ে করে ফেলি। বিয়ের পর থেকে আমি অতিরিক্ত পরিমাণে পাগল হয়ে যাইতেছি। ওনার প্রতিটা শার্টের পকেটে, ড্রয়ারে, টেবিলের প্রত্যেকটা জায়গায় ওনার পূর্বের স্ত্রীর ছবি। মানে ধরুন এখন যে কাপড়টা পরে উনি অফিসে যাবে, ওই কাপড়ের পকেটের ভিতরে ওনার স্ত্রীর ছবি থাকে। ওনার বই পড়ার অভ্যাস আছে, ওনার বইয়ের ভিতরে স্ত্রীর ছবি, মোবাইলের গ্যালারিতে অসংখ্য ছবি থাকে, ওনার ওয়ালেটে ওনার পূর্বের স্ত্রীর ছবি। আমি ওনাকে জিজ্ঞেস করেছিলাম এসব কেন রাখতেছেন? উনি আমাকে বলেছিলেন উনি তো আর নেই, এই কারণেই রাখতেছি। আমি এটা নর্মাল হিসেবে ধরতে পারতেছিলাম না। ওনার আরেকটা বদঅভ্যাস হচ্ছে উনি প্রতিদিন অফিস শেষ করে কবর জিয়ারত করে আসে। ওনার পূর্বের শ্বশুরবাড়ি আমার বাবার বাড়ির খুব কাছে, মানে ধরুন যাতায়াতের সময় খুব একটা সময় লাগে না। উনি অফিস শেষ করে কবর জিয়ারত করে আসে, শুক্রবারেও যায়। এই বিষয়টা এখন বিরক্তিকর হয়ে গেছে। ওনার পূর্বে স্ত্রী যে কাপড়গুলো ব্যবহার করতেন তার একটাও আমাকে ধরতে দেয় না, ব্যবহারও করতে দেয় না। প্রত্যেকটা কাপড় আলাদাভাবে রাখা হয়েছে। তাছাড়া স্বর্ণ বলতে নাকে নাকফুল, একটা স্বর্ণের আংটি, কানের দুল আর একটা স্বর্ণের চেইনও আছে। প্রত্যেকটা জিনিস উনি আলাদাভাবে রেখেছেন, একটা জিনিসও উনি ধরতে দেন না। শ্বশুর শাশুড়ি মোটামুটি ভালো। শ্বশুর মানে বসতে উঠতে পারে না, হার্ট অ্যাটাক করেছেন। শাশুড়িও মোটামুটি, কোনো কাজে ভুল করলেই বলে আমেনার মতো কাজ করতে পারো না। এই আমেনা হচ্ছে আমার স্বামীর পূর্বের স্ত্রী। আমি দিন দিন মানসিক রোগী হয়ে যাচ্ছি। বিয়ের দুই মাস হয়েছে, উনি আমার গায়ে আজ পর্যন্ত হাত দিয়ে দেখেননি। আবার মাঝে মাঝে প্রথম স্ত্রীর কথা মনে করে অনেক কাঁদে, বিশেষ করে ঘুমের মধ্যে। এসব ব্যবহার আমার কাছে এখন অসহ্যের মতো লাগতেছে। ওনার বিয়ে দেওয়ার সময় ওনার শ্বশুর নিজে এসেছিলেন আমাদের বাড়িতে। আমি কোনো এক জায়গা থেকে শুনেছি ওনার নাকি বিয়ে করার ইচ্ছে ছিল না, কিন্তু এই কথাটা শুনেছি বিয়ের পর, বিয়ের আগে শুনিনি। আর শাশুড়ি মা উঠতে বসতে কোনো জায়গায় কিছু ভুল হলেই বলে আমেনার মতো করতে পারো না। আমার প্রশ্ন হচ্ছে আমি কেন কারো মতো হতে যাব? কেউ কি কারো মতো হতে পারে? প্রথম প্রথম বিষয়গুলো একটু ভালো লাগলেও এখন বিরক্তির কারণ হয়ে গেছে। সারা বাড়ি জুড়ে যেন এখনো তিনি আছেন, কিন্তু আমি তো এগুলো নিতে পারছি না।
এখন আপনারা বলুন আমি কি করব? ডিভোর্স দেওয়া সম্ভব না, কারণ এটা আমার দ্বিতীয় বিয়ে। প্লিজ আপনারা সবাই সাহায্য করুন সঠিক পরামর্শ দিয়ে। হাজব্যান্ডও ভালো, কিন্তু ওনার এসব কাজ আমার একদম পছন্দ হচ্ছে না। এই স্টোরিটা টাইমলাইনে এক আপু শেয়ার করেছিলেন এবং পরামর্শ চেয়েছিলেন। আপুটার জন্য আমার পরামর্শ থাকবে, যেহেতু আপনার দুই মাস হয়েছে বিয়ের বয়স, আপনি আরেকটু ধৈর্য ধরে সময় নেন, তাদের বোঝান যে কেউ কারো মতো হতে পারে না। ভালো গুণগুলো দিয়ে তাদের মন জয় করার চেষ্টা করুন। আর আপুটার জন্য আপনাদের ভালো কোনো পরামর্শ থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।